ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় একই পরিবারের তিন সদস্য সহ চারজন নিহত। ঘটনা ঘটনাটি সংঘটিত হয়েছে সাতই সেপ্টেম্বর শনিবার কাটাখালের সাদ্দামপাড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, একটি ইয়ন ও একটি এল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। এতে ইয়ন ইয়ং গাড়িটি সংঘর্ষের ফলে রাস্তার পাশে খাদে জলাশয়ে পড়ে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান চারজন, এর মধ্যে একই পরিবারের তিনজন সদস্য। তারা হলেন ব্রজগোপাল দাস, গোপা দাস, রামেন্দ্রনারায়ণ দাস, এছাড়াও অজিত দেবনাথ।
ওই গাড়ি মানুহ কিচ্ছু হয়েছে না, এই গাড়ি মানুহ কিছু জখম।
তারা হলেন বদরপুর ধর্মনগর বস্তির বাসিন্দা বলে জানা যায়। এছাড়া আহত হয়েছেন আরও তিন, তারা হলেন নজমুল হোসেন, সায়না বেগম, কানসিনা বেগম।
আমাৰ এইটো হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ এইটো আমাৰ কালীনগৰ এৰিয়া চাদ্দামপাৰা বুলি এটা ঠাই আছে। তাতে এটা এল্ট' আৰু এটা ইয়ন গাড়ীৰ মাজত মুখামুখি মানে এটা সংঘৰ্ষ হৈ মানে এনেকুৱা এটা মৰ্মান্তিক দুৰ্ঘটনা হৈছে, য'ত তিতাতে আমাৰ চাৰিজন মানুহ ইয়াত ঢুকাইলে।
এর মধ্যে শিশু কন্যাটিরও অবস্থা সংকট সংকটজনক বলে জানা যায়। আহতরা সবাই বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
এতিয়া তেওঁলোকক কালীনগৰ সৰোজিনী হাস্পতালত মানে তেওঁলোকক এতিয়া ডেড বডি চাৰিটা ৰখা হৈছে।
এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এই অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে।
এতিয়ালৈকে তেওঁলোকৰ পৰিচয় জানিব পৰা নাই আমি। আৰু এটা কণমানি ছোৱালী এজন, তেওঁক মানে মেডিকেলত ৰেফাৰ কৰা হৈছে।
বিস্তারিত প্রতিবেদনে দেখতে পাবেন।
তেওঁৰ কণ্ডিশ্যনটো বহুত ক্ৰিটিকেল আছে। আৰু আৰু দুজন দুজন তিনিজনৰ আৰু অৱস্থা এনেকুৱা মানে ইমান বেয়া নহয়, তিনিজনৰ অৱস্থা অলপ ভালকৈ আছে। এটা ছোৱালীৰ কণ্ডিশ্যন বহুত বেয়া আৰু চাৰিজন অলৰেডি ঢুকালে। ওই গাড়ি মানুহ কিচ্ছু হয়েছে না, এই গাড়ি মানুহ কিছু জখম।